Hello dear friend, how are you? Sowdagor Digital Technology YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে Bluesky অ্যাকাউন্ট জিমেইল দ্বারা ভেরিফাই করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আমাদের Bluesky অ্যাকাউন্টে চলে এসেছি। যারা মোবাইল দিয়ে এই কাজটি করবেন তারা উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আইকন, অর্থাৎ যে কোনো ব্রাউজারে আসার পর আপনার অ্যাকাউন্ট লগ ইন করার পরে থ্রি লাইন আইকন এখানে প্রেস করবেন। প্রেস করার পর একটু নিচের দিকে চলে আসার পর এই জায়গায় ডেস্কটপ মোড নামে একটা অপশন দেখতে পারবেন। এই বক্সে যদি প্রেস করেন সেক্ষেত্রে আমার এই কম্পিউটার মধ্যেই দেখতে পারবেন। আমি আপনাদের বড় করে দেখার সুবিধার্থে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন হোম অপশনে চলে এসেছি, অর্থাৎ আমরা আমাদের Bluesky অ্যাকাউন্টের হোম অপশনে আছি। এখন যেহেতু আমরা জিমেইল ভেরিফাই করব সেক্ষেত্রে আমরা এই সেটিং অপশনে চলে আসবো। নিচে দিকে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, এর উপরে প্রেস করুন। অবশ্যই জিমেইল ভেরিফাই করার ক্ষেত্রে আপনাকে সেটিং অপশনেই আসতে হবে। যদি জিমেইল ভেরিফাই না করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট যদি কোনো ক্রমে ডিসেবল হয় সেক্ষেত্রে কিন্তু রিকভারি করতে পারবেন না, তাই অবশ্যই জিমেইল ভেরিফাই করবেন। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমরা সেটিং অপশনে আসার পর আমাদের সামনে বেশ কিছু অপশন শো আপ করলো। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অপশন, এই যে ডান পাশে অ্যারো অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথেই এই যে ইমেইল নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই your email, অর্থাৎ আমার ইমেইল তারা ভেরিফাই করতে হবে। করার জন্য এই যে অ্যারো অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা পপ আপ শো আপ করলো, ভেরিফাই your email. এই যে একটা জিমেইল দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমার যে জিমেইলটা, যে জিমেইল দ্বারা আমি অ্যাকাউন্ট তৈরি করেছি সেই জিমেইলে একটা কোড পাঠাবে। অর্থাৎ আমরা সেন্ড ইমেইল এখানে প্রেস করার সাথে সাথে একটা কোড যাবে, সেই কোড দ্বারাই কিন্তু আমরা ভেরিফাই করব। অবশ্যই আপনার এই জিমেইলটা অ্যাক্টিভ থাকতে হবে। এখন সেন্ড ইমেইল এর উপরে প্রেস করলাম, এখন দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন email send, we send an email to, এই যে আমার জিমেইল দেখতে পাচ্ছেন, এই জিমেইলে অলরেডি Bluesky সাপোর্ট টিম থেকে একটা মেইল পাঠাইছে, সেই মেইলে কোড দেওয়া আছে, সেই কোড দ্বারাই আমরা এখন ভেরিফাই করব। তো সরাসরি আমি আমার মেইলে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার জিমেইল, আমি জিমেইলটা ওপেন করে নিলাম। ওকে, এখন দেখতে পাচ্ছেন নো রিপ্লাই, এই যে ইমেইল কনফার্মেশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন Bluesky, অর্থাৎ Bluesky থেকে আমাকে যে মেইলটা পাঠাইছে কনফার্ম your email, এই যে দেখতে পাচ্ছেন যে মেইলটা দেওয়া আছে, এই যে কোড, এই কোডটা আমাকে কপি করে নিতে হবে। কপি করার পরে আমরা আগের ট্যাবে চলে আসলাম, অর্থাৎ আমাদের এই অ্যাকাউন্ট অপশনে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন don't see an email, যদি কোনো ক্রমে আপনার ইমেইলে আপনার কোডটা দেখতে না পান, অর্থাৎ কোড আপনার কাছে না পৌঁছে, সেক্ষেত্রে ক্লিক here to resend এর উপরে প্রেস করবেন। এখানে প্রেস করার পরে দ্বিতীয়বার আপনাকে আবার কোড পাঠাবে। এটা অনেক সময় নেটওয়ার্ক ইস্যু বা সার্ভার ইস্যুর কারণে হয়ে থাকে। যেহেতু আমাদের ক্ষেত্রে এ ধরনের কোনো প্রবলেম হয়নি, আমরা সরাসরি প্রথম ক্লিকেই আমাদের কোডটা পেয়ে গেছি। এখন এই কোডটা সাবমিট করব।
সাবমিট করার জন্য have a code click here এর উপরে প্রেস করুন। এখন দেখতে পাচ্ছেন ভেরিফাই ইমেইল কোড, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কোডের অপশন ক্রস করে দেখতে পাচ্ছেন, এর উপরে আমরা কোডটা দিয়ে দিব। তো আমি আমার কোডটা দিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ভেরিফাই কোড, এর উপরে প্রেস করার সাথে সাথেই আমাদের কোডটা ভেরিফাই হয়ে যাবে। অলরেডি ভেরিফাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন tick mark, email verification complete, you have successful verify your email address, you can close this dialog. অর্থাৎ আমাদের যে জিমেইলটা আমরা ভেরিফাই করলাম এটা অলরেডি কমপ্লিট হয়েছে। এখন আমি এটা ক্লোজ করে আমি আমার কাজ খুব সহজেই করে যেতে পারবো, আর কোনো প্রবলেম নেই। অর্থাৎ আমরা ভেরিফাই করে ফেলেছি। এখন এই যে ক্রস অপশন, এখানে যদি প্রেস করেন তাহলে এটা ক্লোজ হয়ে যাবে। এবার হোম অপশনে প্রেস করার পরে আমরা আমাদের হোম অপশনে চলে আসলাম। এখন রিফ্রেশ করব, আমাদের সব কাজ কমপ্লিট, অর্থাৎ ভেরিফাইয়ের কাজ কমপ্লিট হয়েছে। এখন আমরা পোস্ট করতে পারবো, আমরা লাইক কমেন্ট শেয়ার যা যা আছে যতগুলো অপশন আছে সব কাজই কিন্তু খুব সহজেই করতে পারবো। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।